বলো কত? হ্যাঁ,
19,
হয় নাই।
উনি তো ভিডিও করে, ওই যে হুন্ডা চলে গেল না, উনি ভিডিও করে, উনার ভিডিও আমি দেখছি।
আসো, বলো কত?
10,
হয় নাই, যাও। এই তুমি জিজ্ঞেস করো, তুমি জিজ্ঞেস করো। কত? হয় নাই। কত?
21,
হয় নাই।
29,
হয় নাই।
দিন লাগবো আবার ফিরে লেখুন লাগবো আবার আর ফিরে।
আসো, বলো।
29,
হয় নাই।
40,
হয় নাই।
23,
হয় নাই।
50,
হয় নাই।
39,
হয় নাই।
29,
হয় নাই। আসো আসো তুমি।
51,
হয় নাই। আসো, বলো।
47।
হয় নাই। হ্যাঁ বলো, দেখি কে ভাগ্যবান। আসো।
18,
হয় নাই। দেখি কে সবচাইতে ভাগ্যবান। বলো।
100,
হয় নাই। আসো আসো আসো, পিছনে দাঁড়াইবা।
40,
হয় নাই।
41,
হয় নাই।
18,
হয় নাই। বলো।
25,
হয় নাই। দেখি কে ভাগ্যবান। আসো আসো আসো, একজন একজন আসো।
49,
এ প্রায় হয়েছিল, ভাগ্যবান কাছাকাছি আসছিল, ভুলে দিলাম কেন? বলো। হ্যাঁ, হয় নাই।
30, 20,
হয় নাই।
22,
হয় নাই,
5,
হয় নাই। দেখি কে সবচাইতে ভাগ্যবান।
59,
হয় নাই। বলো।
60,
ইস, ভাগ্যবান প্রায় হয়ে গেছিল। আসো আসো আসো, একজন তুমি পিছনে দাঁড়াও, পিছনে যাও, পিছনে। বলো।
59,
হইল না, হইল না, যাও যাও যাও। আবার আসো, আবার আসো, একজন আসো, দেখি কে সবচাইতে ভাগ্যবান।
19,
হইল না, হইল না। আসো, লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও।
30, 30,
হ্যাঁ, 30 হইল না।
61,
ইস, ভাগ্যবান হইল না, নাই। যাও যাও যাও, পিছনে দাঁড়াও, পিছনে দাঁড়াও। বলো।
62,
ভাগ্যবান পেয়ে গেছি। আসো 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 আসো।
23,
হয় নাই,
61,
হয় নাই। দেখি, আসো আসো আসো।
21,
হয় নাই। না, হবে হবে। দেখি কে। হয় নাই। দেখি কে সবচেয়ে ভাগ্যবান। আসো আসো আসো।
63,
হয় নাই। হ্যাঁ আসো, বলো। হ্যাঁ, হয় নাই,
24, 41,
হয় নাই।
আমি 30,
বলো। হয় নাই। আসো আসো, বলো।
26।
হয় নাই। দেখি ভাগ্যবান কে, কে বেশি ভাগ্যবান। আসো দেখি কার ভাগ্য ভালো। আসো, বলো। হ্যাঁ,
62,
হয় নাই, হয় নাই। যাও, আসো আসো আসো। হ্যাঁ, না, হয় নাই।
61,
আসো আসো, সামনের থেকে আসো।
64,
হয় নাই। আসো দেখি কার গুড লাক।
44,
হয় নাই। আসো আসো আসো।
45,
হয় নাই।
হ্যাঁ, হয় নাই।
62।
দেখি কার গুড লাক, কার ভাগ্য ভালো দেখি। বলো।
40।
হয় নাই। আসো।
83।
হয় নাই,
48।
হয় নাই,
ওটা দিলে তো বাইরে তো।
হয় নাই,
46। 19।
হয় নাই। আসো আসো।
79।
Good luck, good luck, good luck. এর মধ্যে 30 থেকে 60 এর মধ্যে, ঠিক আছে? 30 থেকে 60 এর মধ্যে বলবা।
হ্যাঁ, খা মাটি খা, খা মাটি খা,
40 হয় নাই। আসো।
মাটি খা মারাইছে।
এই জানি কি করতে। 57।
দুই বাড়ি কইছে কিন্তু কাছাকাছি যায় কিন্তু
58।
এই ভাগ্যবান, ভাগ্যবান পাওয়া গেছে, পাওয়া গেছে ভাগ্যবান।
তুই খালি
এই যে ভাগ্যবান।
19।
না, হয়নি। যাও, আসো আসো। 20-এর উপরে যাবে না, 1 থেকে 20-এর মধ্যে বলো।
15।
হয় নাই। যাও, লাইনে দাঁড়াও। 1 থেকে 20-এর মধ্যে।
18।
হয় নাই,
তিন হা করবো, তিন হা
হয় নাই।
এখন কি এর এক দুই করবো না? 27।
না না, 20-এর নিচে বলো, 1 থেকে 20-এর মধ্যে বলো। বলো 1 থেকে। না, হয় নাই,
19।
না, হয় নাই।
একবার কইলো 19 আবারও।
মনে রাখবা কে কোনটা বললো ওই সংখ্যাটা বলবা না। বলো বলো।
19।
না,
একবার কইলো কিন্তু কেবল।
ঘুরে ঘুরে ওইটাই মানে মনে আছে।
18।
না, হয় নাই। 18 হয় নাই,
10।
হয় নাই।
তো খেয়াল
আসো আসো।
যা মন চায় তাই খালি কইবে, তার মধ্যে বাইক বাইক
হয় নাই,
তাইলে কি
9।
হয় নাই, হয় নাই, হয় নাই। যাও, প্রায় ভাগ্য মিলেছিল। বলো। হয় নাই, হয় নাই।
7।
হ্যাঁ, গুড লাক। এই যে ভাগ্যবান। আচ্ছা
এই যে আমাকে সৃষ্টি, এই যে আমাকে সৃষ্টি নিয়ে।
বলো।
14।
শোনো, 1 থেকে 30-এর মধ্যে। হ্যাঁ,
এত সহজ দিয়ে না, তাহলে তো পাই।
30-এর মধ্যে বলো।
18।
হয়নি, যাও, আসো আসো, আরেকজন।
28।
হয়নি,
27।
হয়নি,
এবার পরে দিবেন 50 করবেন, 1 মিনিট 50 মিনিট।
29 হয় নাই। আসো আসো আসো।
38।
না, 30-এর নিচে, 1 থেকে 30-এর নিচে।
স্কুল নাই আজকে তো গো,
আবার বলো, আবার বলো।
রিয়াজুল স্কুল নাই তো গো।
36।
না, 30-এর নিচে, 1 থেকে 30 পর্যন্ত বলো।
20।
হয় নাই, বলো।
28। হয়নি।
না, হয় নাই,
26।
না, হয় নাই। আসো আসো আসো।
20।
হয় নাই,
তোমরা পারবে না, তোমাকে লাইনে অনেক দূরে আছি রে।
হয় নাই।
আবারও কইবার 27, চারজন কইছা আর চারজন কইলে হইব।
হ্যাঁ, কত?
20।
20 হয়নি, হয়নি, যাও।
বেশ কয়জন কইলো?
আসো আসো।
দেখেন আমারটা।
হয়নি,
10।
হয়নি,
24।
হয়নি, হয়নি, হয়নি,
25।
হয়নি,
10।
হয়নি। বলো। হয়নি,
হ্যাঁ ঠিক আছে যাও।
বলো বলো।
22।
হয়নি, যাও যাও যাও।
হাই হাই রে, কপাল পলাই খুলে গেছিল রে।
Good luck, good luck, good luck. আসো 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 আসো। এই গুড লাক।
30।
হয় নাই, যাও যাও, লাইনে দাঁড়াও। তুমি বলো।
40।
হয় নাই, লাইনে দাঁড়াও।
32।
হয় নাই। আসো আসো, সামনের জন আসো, সামনের থেকে আসো, পিছনে দাঁড়ায় বা পিছনে আসো আসো।
33।
হয় নাই,
হয়নি।
হয়নি,
কে পাইবে দেবো না? 24।
হয়নি,
25।
হয়নি,
41।
হয়নি,
33।
হয়নি।
50।
হ্যাঁ, good luck, good luck, good luck. আসো আসো আসো। হ্যাঁ, গুড লাক।